নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। জানিয়ে আজ আমি একটি ভিডিও শুরু করছি। আজকে আমি বানাবো vanilla custard vanilla sponge cake. 25শে December চলে গেছে বন্ধুরা, তাও কেক তো সারা সময় সারা বছর যে কোনো অনুষ্ঠান ওকেশনেই খাওয়া যায়। তো আজ আমি বাড়িতে করেছি। তো দেখুন, এটি সম্পূর্ণ ভেজ কেক। এখানে প্রথমেই আমি কি করব, একটা কেক মোল নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা অয়েল এখানে ব্রাশ করে নিচ্ছি। নিয়ে আজকে আমি বাটার পেপার এখানে ব্যবহার করব না, 2 চামচ ময়দা নিয়েছি, নিয়ে কেক মোলটাকে ভালো করে ডাস্ট করে নেব। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে চারোদিকে, তারপর করে যেটা বেশি হবে বা ওয়েস্ট থাকবে সেটাকে আমি ঝেড়ে রেখে দেব। তারপর আমি চলে আসব গ্যাসে একটি কড়াই বসিয়ে একটা কিছুটা নুন দিয়ে এবং একটা রিং দিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট হতে দেব। তারপর আমি চলে আসব এখানে একটা বাটি নিয়ে নেব একদম 0.75 বাটি পর্যন্ত গুঁড়ো করা চিনি নেব, সেই বাটিরই প্রায় সমপরিমাণ তেল, সাদা রিফাইন অয়েল নেব। এখানে আপনারা ইচ্ছে করলে ঘি বা বাটার ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই সর্ষের তেল না। নিয়ে দেব সামান্য একটু ভ্যানিলা এসেন্স, হ্যাঁ। তারপরে দিয়ে এটাকে আর দেব হাফ বাটি পরিমাণ একটু দুধ, রুম টেম্পারেচারে থাকা, আমি আগের থেকে গরম করে রেখেছিলাম, সেই দুধটা দেব। দিয়ে এই তিনটি জিনিসকে দিয়ে আমি ভালোভাবে একটি হুইস্কারের সাহায্যে মেশাতে থাকব। মিশিয়ে মিশিয়ে তারপর আমি এখন একটা চালনি নিয়ে নেব, নিয়ে এখানে দিব 1 বাটি পরিমাণ 210 গ্রাম পরিমাণ নিয়েছি ময়দা এবং প্রায় বড় চামচে 3 চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার। আর নেব এখানে গুঁড়ো দুধ, 2 চামচ পরিমাণ মিল্ক পাউডার যেটা সেটা নিব। নিয়ে একটু সামান্য নুন দেব, দিয়ে চেলে নেব, চেলে একটা বাটিতে নিয়ে নেব। নিয়ে আবার কড়াইটাকে এরকম নুন দিয়ে বসিয়ে প্রিহিট তো হতে দিয়েই রেখেছি। তারপর এখন এগুলোকে সব ভালো করে আবার মিশাবো, তেলের সঙ্গে ইয়ের সঙ্গে শুকনো ইনগ্রেডিয়েন্টস সঙ্গে সব মিশাতে থাকবো। মিশিয়ে মিশিয়ে যখন যেখানে দেখব আমি একটু ঘন হয়ে গেছে, তখন সামান্য পরিমাণ অল্প অল্প করে দুধ দেব, একবারে সব দুধ ঢেলে দেব না। আমি যেহেতু এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডার ইউজ করেছি এখানে, তখন আপনারা এসেন্সটা ব্যবহার না করলেও পারেন। আমিও কিন্তু একটু না দেওয়ার মতো অল্প একটু দিয়েছি, কেন কেকটা সুন্দর হয়, খেতে ভালো লাগে, না দিলেও কিন্তু চলবে। তো এরকম অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে আবার নেড়ে নেব। নেড়ে তারপর আমার এরই মধ্যে বসিয়ে রাখা কড়াইটা 10 মিনিটে গরম হয়ে গেছে। এখন দিব আমি প্রায় 1.5 টেবিল স্পুন বেকিং পাউডার আর দেব হাফ টি পরিমাণ বেকিং সোডা দিব। দিয়ে এটাকে একটু একটু অ্যাক্টিভেট করার জন্য সামান্য 1 চামচ দুধ দেবো এটার উপরে। দিয়ে আবারও এইভাবে আমি নাড়তে থাকবো, নেড়ে নেড়ে। এটা নাড়াটা কিন্তু টু সাইডে হবে না, যে কোনো একদিকেই এটা নাড়তে হবে। নেড়ে এমনিতে ব্যাটারটা আমার রেডি হয়েই গেছে, খালি পাউডারটা দেবো, দিয়ে আবার একটু সুন্দর করে নাড়তে থাকবো। কিন্তু বেকিং পাউডার এবং সোডা দেওয়ার পরে আমি আর খুব বেশিক্ষণ এটাকে রাখবো না। ভালো করে একটু নেড়ে ব্যাটারটা যখন দেখব সুন্দর করে হয়ে গেছে, ব্যাটারের ঘনত্বটা অনেকটা এরকমেরই হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, অনেকটা ধরুন এই ধরনেরই হবে। তো যখন দেখব আমার ব্যাটারটা পুরো হয়ে গেছে, হয়ে এখন আমি কি করব, এই যে অনেকটা এরকমই হবে। তো এখন ব্যাটারটাকে একটি চামচ দিয়ে সুন্দর করে চারিদিক থেকে এক জায়গায় করে তারপরে আমি কেক মোলটা নিয়ে নেব। নিয়ে এখন ব্যাটারটা একটা চামচের সাহায্যে সুন্দর করে আমি এটাকে ঢেলে দেব। এই যে এরকম করে ঢাললে যখন একটা ফিতার রিবন কনসিস্টেন্সিতে যখন এটা পড়বে তখন মনে করবেন ব্যাটারটা পুরো পারফেক্ট হয়েছে। তো এভাবে নিয়ে আমি কেক মোলে ঢেলে দিচ্ছি। দিয়ে এটাকে একটু অল্পখানি কী করব, ট্যাপ করে দেব, কেন এটার ভেতর এয়ার বাবলস যদি থাকে সমস্ত যেন বেরিয়ে যায়, তাহলে সুন্দর হবে কেকটা। তো এইভাবে 2-3 বার করে এবার আমি কড়াইয়ের ঢাকনাটা উঠিয়ে এটাকে রিংয়ের উপরে বসিয়ে আবার ঢেকে দেব। ঢেকে প্রায় 10 মিনিট পরে আমি কি করব, এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, সেগুলো আমি ছড়িয়ে দেব ড্রাই ফ্রুটসগুলো। কিন্তু আমি একটু তাড়াতাড়ি ড্রাই ফ্রুটসটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, যার জন্য কেকটা পুরো সম্পূর্ণ বেক হওয়ার পরে আমি দেখলাম যে ড্রাই ফ্রুটসগুলো যখন কেকটা ফুলে উঠেছে, ড্রাই ফ্রুটসগুলো সব ভেতরে চলে গেছে। তো আপনারা অবশ্যই এখানে একটু দেখবেন, এখানে প্রায় 15 থেকে 17 মিনিট পরে আরেকটু পরে ড্রাই ফ্রুটসগুলো উপরে দিলে তাহলে আর ভেতরে চলে যাওয়ার ভয় থাকবে না। তো এবার আমি এটা কি করব, ঢেলে দেব, এই ঢেকে দেব। ঢেকে ড্রাই ফ্রুটস দেওয়া শেষ করে ঢেকে দেব। আর এইভাবে ঢাকা দেওয়ার পরে অল্প পর পর কেকটা তুলবেন না, তাহলে কি হয়, হাওয়া ঢুকে কেকের ইয়েটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি একবারই উঠিয়েছি, উঠিয়েতে দিলাম। দিয়ে আমার এই কেকটা বেক হতে প্রায় 50 মিনিটস, 50 মিনিটের মতো লেগেছে। তারপর আমি কি করলাম, এটাকে নামিয়ে রেখে একটি ভিজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো রেখে, তারপরে আমি এটাকে আস্তে আস্তে ছেড়ে গেছে। তারপরেও ছুরির সাহায্যে আমি একটু সাইডটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটা ডিশ আউট করে নিয়েছি, করে এখন কেকটাকে কাটছি। তো দেখুন আমার এই কেকটা কত স্পঞ্জি, কত সফট, কত নরম হয়েছে, আর দেখতেও হয়েছে অসাধারণ। শুধু ড্রাই ফ্রুটসগুলো ভিতরে চলে গেছে তাই, কিন্তু খেতে তো অসাধারণ হয়েছে। তো দেখুন দেখতেও চারদিক থেকে কী সুন্দর করে জালিদার হয়েছে, স্পঞ্জ করছে। তো এইভাবে আপনারা দেখে কেকটা বানালে অবশ্যই ভালো হবে। তো দেখে কেকটা আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনারা আমার সঙ্গে পুরো ভিডিওটার মধ্যে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।